আমন্ত্রণ চ্যানেল 24-এর সন্ধ্যা 7টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনামগুলো। আপনাদের সাথে আছি আমি ফারজানা নিশি।
এবং আমি জান্নাতুল নাইম।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
প্যারিস অলিম্পিক উদ্বোধনের বাকি আর মাত্র 4.5 ঘন্টা। এর মধ্যেই বেহাল দশায় ফ্রান্স। হামলা হয়েছে দেশটির দ্রুত গতির রেল নেটওয়ার্কে।
একযোগে দেশটির 3 অঞ্চলে চালানো হামলায় জ্বালিয়ে দেওয়া হয়েছে ফাইবার অপটিক কেবলস, ধ্বংস করে দেওয়া হয়েছে সিগন্যাল বক্স। এতে বিপর্যস্ত দেশটির রেল যোগাযোগ ব্যবস্থা। ভোগান্তিতে প্রায় ৮ লাখ যাত্রী।
১০০ বছর পর অলিম্পিক আয়োজনে যখন প্রস্তুত প্যারিস, ঠিক তার কয়েক ঘন্টা আগে উচ্চগতির রেল নেটওয়ার্কে হামলার শিকার ফ্রান্স। শুক্রবার একযোগে হামলা হয়েছে দেশটির তিন অঞ্চলে। পুড়িয়ে দেওয়া হয়েছে রেলের ফাইবার অপটিক কেবলস ও সিগন্যাল বক্স। ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন স্থাপনা। ফ্রান্সের জাতীয় রেল নেটওয়ার্ক সংস্থা SNCF জানিয়েছে, রাজধানীর সাথে বন্ধ হয়ে গেছে উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল ও পূর্বাঞ্চলের রেল যোগাযোগ। তবে রুখে দেয়া হয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলে হামলার চেষ্টা। হামলায় ভেঙে পড়েছে ফ্রান্সের রেল যোগাযোগ ব্যবস্থা। ভোগান্তিতে পড়েছেন অন্তত ২.৫ লাখ যাত্রী, যাদের বেশিরভাগের গন্তব্য ছিল প্যারিস। ফরাসি রেল সংস্থা জানিয়েছে, ক্ষতিগ্রস্ত রেল লাইন পুনরায় চালু করতে এক সপ্তাহ সময় লাগতে পারে। সে পর্যন্ত সবার টিকিট বাতিল করতে ওই স্টেশনে না যেতে পরামর্শ দিয়েছে SNCF। এ ঘটনায় কোনো জঙ্গি গোষ্ঠী নাকি পরিবেশবাদীরা জড়িত সে ব্যাপারে এখনও নিশ্চিত করেনি ফ্রান্স সরকার। তবে প্রধানমন্ত্রী জানিয়েছেন, দায়ীদের ধরতে এরই মধ্যে মাঠে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী। রেল নেটওয়ার্কে হামলার ঘটনায় জোরদার করা হয়েছে অলিম্পিকের নিরাপত্তা ব্যবস্থা। তবে বিগেস্ট শো অন আর্থের উদ্বোধনী অনুষ্ঠানের আগে এমন ঘটনাকে লজ্জা হিসেবে দেখছে প্যারিসের বাসিন্দারা। Zher Sagar, Channel 24।
304 food grade stainless স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় আহতরা যেই দলেরই হোক চিকিৎসার ব্যবস্থা করবে সরকার। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে গিয়ে এই কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে বিটিভি ভবন পরিদর্শন শেষে সরকার প্রধান বলেন যে রাজাকার ইস্যুতে তার দেওয়া বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে।
সাম্প্রতিক সহিংসতায় আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিভিন্ন ওয়ার্ড ঘুরে ঘুরে আহতদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন তিনি। আশ্বস্ত করেন, দলমত নির্বিশেষে সবার চিকিৎসার জন্য যা যা প্রয়োজন ব্যবস্থা করবে সরকার। বলেন, আহতদের আয় রোজগারের ব্যবস্থাও করে দেয়া হবে।
অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব। কাজে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি, এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি।
এমন সহিংসতা জঙ্গিবাদকে সুযোগ করে দেওয়ার জন্য কিনা প্রশ্ন রেখে সরকার প্রধান বলেন, জামাত শিবির, বিএনপি ছাত্রদল দেশব্যাপী তাণ্ডব চালিয়েছে।
আমি যা করি সব মানুষের জন্য করি। আমি এখানে কোনো এই জামাত শিবির, বিএনপি, ছাত্রদল, তারা এই সুযোগটা নিয়ে, কোটা আন্দোলনের সুযোগটা নিয়ে সারা দেশব্যাপী এই ধ্বংসাত্মক কাজ করে যাচ্ছে। এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই, দেশের প্রতি কোনো মায়া মমতা নেই, দেশের প্রতি কোনো দায়িত্ববোধ নেই, আর মানুষকে এরা মানুষ হিসেবেই গণ্য করে না।
এর আগে সকালে বিটিভি ভবনে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘুরে ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত সম্প্রচার যন্ত্রপাতি সহ নানা সরঞ্জাম। এ সময় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। দুষ্কৃতিকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চেয়ে প্রধানমন্ত্রী বলেন, যারা এই ধ্বংসযজ্ঞে জড়িত তাদের সাজা নিশ্চিত করতে হবে।
যারা এসবের সাথে জড়িত, সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের খুঁজে বের করুন এবং তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই। এক একটা জিনিস যখন নিজেরা গড়ে তুলি অনেক কষ্ট করেই করতে হয়, দিন রাত অক্লান্ত পরিশ্রম করি। কার জন্য? আমার জন্য তা তো দেশের মানুষের জন্য। এতদিনে এত কষ্টের ফসল সব শেষ করে দিতে চাচ্ছে, এটি হচ্ছে সবচেয়ে বড় কষ্টের। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই।
অভিযোগ করেন, দেশের সম্মান নষ্ট করতে এখনও লন্ডনে বসে ফোন করে প্রবাসীদের উস্কে দেয়া হচ্ছে।
আরও দুঃখের বিষয় হলো, লন্ডন থেকে নির্দেশ যায় যেখানে যেখানে বাঙালি আছে সেখানে সেখানে আন্দোলন করতে হবে। অনেক জায়গায় টেলিফোন করে বলছে ওখানে আন্দোলন করো। এমন এমন দেশে আমাদের সেখানে ফোন করে আমাকে জানাচ্ছে, মেসেজ দিচ্ছে। তার মানে যেটা করা মানে কি আমাদের দেশের ভাবমূর্তি শুধু নষ্ট না, যারা ওখানে কাজ করে খাচ্ছে তাদের রুজি রোজগারও তো নষ্ট হয়ে যাবে। আমার একটা কথা নিয়ে তারা কতদিন প্রতিবাদ করলো, কি কথা বলেছিলাম আমি?
প্রধানমন্ত্রী বলেন, কোটা ইস্যুতে মুক্তিযোদ্ধার সন্তান নিয়ে দেয়া তার বক্তব্য বিকৃত করা হয়েছে।
আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
দেশ শান্ত হবার পরও যারা ফের আন্দোলনের ডাক দিচ্ছে তারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়, দেশ ধ্বংস করতে চায়, এমন অভিযোগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংয়ে ওবায়দুল কাদের বলেন, নাশকতায় গ্রেফতারকৃতদের পরিচয় প্রমাণ করে জামায়াত বিএনপির উস্কানিতে নৈরাজ্য চালানো হয়েছে। অভিযোগ করেন, সুইসাইড স্কোয়াড দেশব্যাপী তাণ্ডব চালিয়েছে। নাশকতাকারীরা আবারও হামলা চালাতে পারে এ আশঙ্কা জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সবাইকে সচেতন থাকার আহ্বান জানান। বলেন, দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে সবাইকে কারফিউ মেনে চলতে হবে।
এখনো যারা আন্দোলনে ডাক দিয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্য দেশকে ধ্বংস করা, দেশের অর্থনীতিকে আরো ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। তারা আবারও বিভিন্নভাবে হামলা চালানোর চেষ্টা করতে পারে।
এদিকে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনতে প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চলমান উত্তেজনা কমাতে সর্বোচ্চ চেষ্টাও চালিয়েছে সরকার।
Every single deaths are equally important to us. We denounce all of the deaths and we expressed our deep condolences to the family members, those who lost their lives. And we have already formed a independent judicial committee to make sure that a thorough investigation is done so that everyone responsible for any of these casualties can be brought to book. That is the commitment of the government.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কারফিউ শিথিলে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জনজীবন। ছুটির দিনে সড়কে ছিল মানুষের চাপ। ঢাকা থেকে দূরপাল্লার বাস ছাড়লেও ছিল যাত্রী সংকট। তবে শুক্রবার জুমার নামাজ ঘিরে রাজধানী বায়তুল মোকাররম এলাকায় ছিল বাড়তি নিরাপত্তা। দর্শক, আমরা প্রতিবেদনটির জন্য অপেক্ষা করছি।
কারফিউর সপ্তম দিন রাজধানীতে নাশকতার কোনো তথ্য না থাকলেও কড়া নিরাপত্তায় ছিলেন প্রশাসন। শুক্রবার বায়তুল মোকাররম এলাকায় ঘিরে নেওয়া হয় বাড়তি সতর্কতা।
এদিকে ছুটির দিনে কারফিউ শিথিলের সময়টাকে কাজে লাগিয়েছেন আটকে থাকা মানুষ। দৈনন্দিন প্রয়োজন মেটাতে অনেকেই বেরিয়েছেন রাস্তায়। কিছুটা স্বস্তি ফিরলেও গত কয়েকদিনে চলা ধ্বংসাত্মক পরিস্থিতি আর দেখতে চান না নগরবাসী।
শান্তি চাই, শান্তি চাই, মানে বাংলাদেশটা ভালো থাকুক, সব দিক থেকে ভালোভাবে চলুক, এটাই চাই।
আমরা আসলে এরকম পরিস্থিতি কখনো কামনা করি না, যেহেতু হঠাৎ করে এরকম হয়েছে সেজন্য আমরা এই পরিস্থিতি থেকে উত্তরণের চেষ্টার জন্য সরকারের প্রতি আহ্বান জানাই।
দূরপাল্লার যানবাহন চলাচলও বাড়তে দেখা যায় কারফিউর সপ্তম দিনে। এদিন অতিরিক্ত ভাড়া নেওয়ার অভিযোগ না থাকলেও যাত্রী সংকটের কথা বলেন বাস শ্রমিকরা।
আমরা তো স্বাভাবিকভাবে চলতে চাই, যেভাবে স্বাভাবিক থাকা যায়, ভালো থাকা যায়, ওইভাবে চলতে চাই।
আমাদেরকে অনেক ক্ষতি হইতেছে, কিস্তি আছে, খাবার আছে, পরিবার আছে, সংসার চালানো কষ্ট হয়ে যায়। চাকা ঘুরলে আমাদের টাকা পয়সা ইনকাম হবে, আমাদেরও দিন ভালো যাবে।
যাত্রী কম, এর জন্য গাড়িও কম, রাস্তাঘাট ক্লিয়ার, পর্যাপ্ত পরিমাণে সেনাবাহিনী র্যাব আছে, এখন কোনো আমার তো সমস্যা নেই।
আগামীকালও চলবে কারফিউ, তবে শিথিল থাকবে সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.
Gree AC, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের ১ নম্বর এসি নির্মাতা গ্রি।
নাশকতার মামলায় সারা দেশে এই পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে ৫,০০০-এর বেশি। রাষ্ট্রপক্ষের আইনজীবী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাবি যে যাচাই বাছাই করেই শনাক্ত করা হচ্ছে নাশকতাকারীদের। এদিকে রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশ হত্যার অভিযোগে ছাত্রদল নেতাসহ ৬ জনকে আটক করেছে গোয়েন্দা পুলিশ।
থাক থাক মা, থাক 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 থাক। এই যে আমার সদস্য শিশু, আমি হয়রানি হচ্ছি না এখন।
৫ মাসের শিশু সন্তানকে নিয়ে স্বামীকে দেখতে গারদখানার সামনে অপেক্ষা আলো বেগমের। রাজধানীর বাড্ডা এলাকার বাসিন্দা এই নারীর দাবি, পিকআপ ভ্যান চালক স্বামী চাল কিনতে বাসার নিচে নামলে আটক করে পুলিশ। পরে হত্যা ও নাশকতার মামলায় গ্রেপ্তার দেখিয়ে চালান করে আদালতে।
উনি 200 টাকা নিয়ে নিচে নামছে বাজার করতে, কিন্তু ওনাকে বাজার করার পরে ওনার 2 ঘন্টা হয়ে যায়, ওনার কোনো খোঁজ খবর নাই। পরে ফোন দিয়ে বলে যে আমার পুলিশে ধরছে। যা শিশু বাচ্চা, তার জন্য কি মায়া নাই? সে ভাঙচুর করতে, সে মনে কোনো রাজনীতির সাথে জড়িত না, সে স্টুডেন্ট না, কিসের জন্য যাবে ভাঙচুরে?
প্রায় একই অভিযোগ ক্যান্সার আক্রান্ত জ্যোৎস্না বেগমের। জানান, তার ছেলে বাঁধন ওষুধ কিনতে বাসা থেকে বের হলে ধরে নিয়ে যায় পুলিশ।
আমার তো ক্যান্সার হয়েছিল, আবার এই দুইটা রিং বসাইছি বুকে, এরপরে মনে করেন আবার টাইফয়েড উঠছে, 10টা ইঞ্জেকশন দিতেছি। তো আমার ছেলে ওষুধ আনতে আমার গিয়ে দোকানটা খুলছে, দোকানটা খোলার সাথে সাথে পুলিশ এসে আমার ছেলেরে ধরে নিয়ে গেছে। আমার ওষুধ আর আনতে পারলো না টাকার জন্য। আমার আর কেউ নেই, এই ছেলেই আমার মনে করেন সংসার চালায়, ছেলেই আমার ভরণ পোষণ করে, আমার স্বামী নেই, আমার কেউ নেই দুনিয়াতে, আমার ছেলেই। অনেক ছেলেরে ধরে নিয়ে এসে আমি কেমনে চলবো, কেমনে কি করবো, কেমনে ওষুধ, আমার অনেক ওষুধের সব বন্ধ হয়ে গেছে গা, ওষুধের বার আমার এখন কে নিব?
শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনেও চলে আদালতের কার্যক্রম, যেখানে একে একে হাজির করা হয় রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আটক ব্যক্তিদের।
সে একজন সাংবাদিক, সে তো নিউজ করবেই, এজন্য কি তাকে এভাবেই দাঁড়াইতে হবে? আমার এই অসুস্থ বাচ্চাকে নিয়ে আজকে এভাবে কোর্টের বারান্দায়।
রাষ্ট্রপক্ষের এই আইনজীবী বলছেন, নাশকতার মামলায় যাচাই বাছাই করেই গ্রেপ্তার করা হচ্ছে আসামিদের, হয়রানি করা হচ্ছে না নিরপরাধ কাউকে।
সুস্পষ্ট যাদের অভিযোগ আছে যাদের বিরুদ্ধে, তাদেরকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে আইনে আমলে আনা হয়েছে এবং তাদেরকে রিমান্ড চাওয়া হয়েছে। নিরপরাধ যারা বা যারা এই ঘটনায় সম্পৃক্ত না, তাদের তো মামলায় তারা জড়ায়নি।
এদিকে যাত্রাবাড়িতে পুলিশ সদস্য খুনের মামলায় ডেমরা থানা ছাত্রদলের আহ্বায়ক সহ ৬ জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। মিন্টো রোডে সংবাদ সম্মেলনে ডিবি প্রধান জানান, বিভিন্ন স্থাপনায় আগুন ও থানায় হামলার সাথে জড়িত ছিলেন না গ্রেপ্তারকৃতরা।
পুলিশকে যে পিটিয়েছে বা মেরে হত্যা করে তা না, তারা অনেক বাসা বাড়িতেও গিয়েও তারা কিন্তু পুলিশ সদস্য আছে কি না তারা সেটা কি করে। আমরাও এখন ওই জামাত শিবির চক্র, বিএনপির চক্র কোন বাসা বাড়িতে আছে, কারা হত্যাকাণ্ডে অংশ, তাদেরকেও আমরা খুঁজছি এখন, তারা কোন বাড়িতে আছে, যে বাড়িতে থাকবে সেখান থেকে তাদের ধরে নিয়ে আসবো আমরা।
আইনজীবীরা জানিয়েছেন, এদিন বিভিন্ন মামলায় প্রায় ২০০ জনকে আদালতে হাজির করা হয়। Kazi Faisal, Channel 24, Dhaka.
দর্শক, একটা বিরতি নিচ্ছি।
আমাদের সাথেই থাকুন।
দর্শক, বিরতির পর আবার আমন্ত্রণ সন্ধ্যা ৭টার খবরে।
আপনারা Channel 24 দেখছেন। নরসিংদী কারাগারে হামলার পর পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্যে আত্মসমর্পণ করেছে ৪৮১ জন। এছাড়াও গ্রেফতার করা হয়েছে কয়েকজন জঙ্গিকে। সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন জেলা পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান। জানান, হামলার পরপরই লুট হওয়া অস্ত্র উদ্ধারে নামে পুলিশ। ৫ দিনের ব্যবধানে ৮৫টি আগ্নেয়াস্ত্রের মধ্যে ৪৫টি উদ্ধার করা হয়েছে। একই সাথে উদ্ধার করা হয় ১১০০ রাউন্ড গুলি।
কয়েকজনকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছি, আর একটি বড় অংশ আমরা বিভিন্ন সোর্সিং এর মাধ্যমে আপনাদের সহায়তায় আমরা এগুলো উদ্ধার করেছি। ৮৫টি আগ্নেয় অস্ত্র, তারপরে এই ৮২৬ জন কয়েদিকে তারা নিয়ে যায়। তো আমরা জেলা থেকে এ পর্যন্ত ৮৫টি আগ্নেয়াস্ত্রের মধ্যে ৪৫টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছে।
নাশকতার আগুনে পুড়ে ছাই নারায়ণগঞ্জের বহু স্থাপনা। ভাঙচুর চালানো হয় সরকারি ৮টি সহ অর্ধ শতাধিক বেসরকারি প্রতিষ্ঠানে। এতে ক্ষতি হয়েছে শত কোটি টাকার বেশি। এই ঘটনায় জড়িতদের ধরতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী।
গেল কয়েকদিনের সহিংসতায় নারায়ণগঞ্জ যেন এক বিধ্বস্ত নগরী।
১৯ জুলাই রাতে সাইনবোর্ড এলাকায় জেলা পাসপোর্টের আঞ্চলিক কার্যালয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে পুড়েছে ৮,০০০ পাসপোর্ট ও সার্ভার। ভাঙচুর, লুট করা হয়েছে ল্যাপটপ ও অফিসের মালামাল।
এই অফিসে সবই ফোরা গেছে, মানে এই আসবাবপত্র, কম্পিউটার হইতে সার্ভার হইতে সবই ফোরা গেছে, কিছু বাকি নেই। একটা কম্পিউটার, এসি যা বলেন, জেনারেটর রুম, কিছু বাকি নেই। মানে সোজা কথা শুধু ইটটি বাকি আছে।
পুলিশের ৬টি গাড়ি, ৬ থেকে ৭টি মোটরসাইকেল, সরকারি এবং ব্যক্তিগত গাড়ি, আমাদের কম্পিউটার, ল্যাপটপ, মামলার সকল নথি, রেজিস্টার, আমাদের যত ফাইল ক্যাবিনেট, চেয়ার টেবিল, সরকারি যত মালামাল একদম পুরো ভস্মীভূত করে দিয়েছে।
জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানেও চলে দুর্বৃত্তের হামলা। ছোট বড় মিলিয়ে ক্ষতিগ্রস্ত হয় অসংখ্য প্রতিষ্ঠান, বাদ যায়নি হাসপাতালও।
আমার এটা ছিল ফিজিওথেরাপি সেন্টার, এখানে পুইরা সব ছাই, কিছু নাই।
আমাদের ভিতরে আগুন লাগে নাই, তবে আমাদের গরমে হিটে পুরো তার মানে তার এবং এই যে কম্পোনেন্টগুলো ছিল সব ড্যামেজ হয়ে গেছে।
এখানে আমাদের ব্যাংক লোন আছে, কারণ ব্যাংক লোন তো আর এক টাকাও ব্যাংক মাফ করবো না, প্রাইভেট ব্যাংক। এখানে সরকার যাতে আমাদেরকে একটু আর্থিক পৃষ্ঠপোষকতা করে।
পুলিশ সুপার জানান, হামলায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িতদের আইনের আওতায় এনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমরা তো কাজ শুরু করেছি এবং আমরা এটা প্রত্যেকটা জিনিস আমরা একদম খুঁটিয়ে খুঁটিয়ে একদম সব কিছু আমরা বের করে এদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
নাশকতার অভিযোগে পুলিশ বাদী হয়ে ১৪টি মামলা করেছে। আটক করা হয়েছে ৩৭৪ জনকে। Desk report, Channel 24।
অজ্ঞাত রোগে আক্রান্ত দুই শিশু, নানা পরীক্ষা নিরীক্ষার পরও ধরা পড়েনি রোগ। শরীর জুড়ে ঘা নিয়ে অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছে শিশু দুটি।
বর্তমানে শিশু দুটি ভর্তি আছে Sheikh Hasina burn and plastic surgery ইনস্টিটিউটে। আরও জানাচ্ছেন জিনিয়া কবির সূচনা।
একজনের বয়স ৭, অন্যজনের ৯। দু ভাই বোনের এখন খুনসুটি আর খেলাধুলায় মেতে থাকার কথা, কিন্তু তাদের দিন কাটছে হাসপাতালের বিছানায়। জন্মের ৪ দিন পর থেকেই পুরো শরীরে ফোসকা পড়তে শুরু করে মাহির। সেখান থেকে শুরু হয় চুলকানি আর ঘা। ২ বছর পরে জন্ম মারিয়ার, তার শরীরও একই রোগে আক্রান্ত। রাজধানীর বাড্ডায় সবজি বিক্রি করে চিকিৎসা খরচ আর সংসার চালাতেন মাহি মারিয়ার বাবা। একমাত্র সম্বল সেই ভ্যানটি চুরি হয়ে গেলে এখন চেয়ে চিনতে কোনো রকমে দিন কাটছে তাদের। তারপরও অসহায় মায়ের চাওয়া সবকিছুর বিনিময়ে সন্তানদের সুস্থতা।
2 বছর ধরে আমি ফুল চেয়ার কিনা, ফুল চেয়ার দিয়ে দুজনে নিয়ে ঘুরে সাহায্য জুড়ে চিকিৎসা চালাই। আর হ্যাঁ আব্বু তরকারি বেচে ভ্যান কিনে দিছি। দুটো বাচ্চা আল্লাহ সুস্থ করে আমার মৃত্যু ঘটাইতেছে, তাছাড়া আমার কোনো কিছু নাই।
আমার বোন খবর মতন কোনো নাই, ভিতরে আগুনে মনটা করে নিজেই লাভ দিয়ে মরে যায় আর কষ্টের কারণে।
শিশু দুটি এখন ভর্তি Sheikh Hasina burn and plastic surgery ইনস্টিটিউটে। চিকিৎসকরা বলছেন রোগটি বিরল, নানা পরীক্ষা নিরীক্ষার পরও ধরা পড়েনি কারণ।
ঘাগুলো তৈরি হয়, আবার কিছু ট্রিটমেন্ট করলে আবার ঘাগুলো চলে যায়, আবার তৈরি হয়। তো এই জিনিসগুলো কেন হচ্ছে, মানে এখনও কনক্লুসিভ কোনো ডায়াগনোসিস আমরা ওর করতে পারি নাই।
হতদরিদ্র পরিবারে এই দুই সন্তানের চিকিৎসার যথাসম্ভব দায়িত্ব নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
চিকিৎসা যেই পর্যায় পর্যন্তই করতে হোক, আমরা আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে এই রোগীর সম্পূর্ণ চিকিৎসা আমরা ফ্রি করব।
ফুটফুটে শিশু দুটির পাশে দাঁড়াতে সমাজে বিত্তবানদের দিকে তাকিয়ে আছেন মা শেফালি। তার সাথে যোগাযোগের ফোন নম্বর 01915225521। জিনিয়া কবির সূচনা, Channel 24, ঢাকা।
দর্শক, সময় হলো একটা বিরতির।
আমাদের সাথেই থাকুন।